আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে একটা সুন্দর বিকেল দিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। তো বাড়ি থেকে আসার পর তো আর বাহিরে বের হওয়া হয় নাই, তো আম্মু আমি একটু বাইরেও বের হয়েছি। আর আজকে আমার ননাস আসবে, তো সে আজকে রান্না বান্নাও আছে, যেহেতু আমাদের গ্যাস নেই তো রাত্রি রান্না বান্না করে নিতে হবে। আর একটু হাঁটাহাঁটি করতেও বের হয়েছি। তো এই তো বাসায় চলে এসেছিলাম, আর এসে অনেক কাজকর্ম করেছিলাম, কোটা বাছা আম্মুই করছিল। আর আমাদের রাত্রে খাওয়ার জন্য এখানে গুঁড়া মাছ সেগুলো নিয়েছিলাম, তো সেগুলো একটু চচ্চড়ি করছিলাম। আর মেহমানদের জন্য পাবদা মাছ ছিল, শাক ছিল। আচ্ছা, শাকটা আমরা রাত্রে খাবো। তো এখানে আবার হাঁসের মাংস ছিল, গরুর মাংস ছিল, দেন আরও ডিমের কোরমা করেছিলাম। আর রাত্রে এখানে শাক খাবো আমরা, আর হচ্ছে গিয়ে মাছ খাবো। তো এটারও একটা প্রিপারেশন আছে, তো সেগুলো এখন রান্না করতে হবে। আসলে অনেক কাজকর্ম ছিল। আর এই তো আম্মু এখানে গরুর মাংসগুলো টুকরো টুকরো করে নিচ্ছিল সুন্দর করে। আর এখানে আমার এই তো মাছের তরকারিটা হয়ে গেছে। আমি লাস্টে একটু ধনে পাতা দিয়ে সেগুলোকে মানে কভার করে নিয়েছিলাম। আর দেখতেও কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। আর এখানে পাবদা মাছ ছিল, সেগুলো ভুনা করে নিয়েছিলাম। পাবদা মাছ মানে ভুনা করেছি, একদম ভালো লেগেছে। আর তারপরে হচ্ছে এই রান্না করেছিলাম গরুর মাংস, মুরগির মাংস, দেন হাঁসের মাংসও ছিল, ডিমের কোরমা করেছিলাম। তো অনেক রান্নাবান্না, প্রায় রাত বারোটা পর্যন্ত রান্নাবান্না করেছিলাম। আর এটা ছিল হাঁসের মাংস। আর দেন আবার একটু বড়া খেতে ইচ্ছে করছিল, এর জন্য বাঁধাকপি দিয়ে বড়াও ভেজে নিয়েছিলাম। আর কখন যে আসলে কি খেতে মন চায় আসলে বুঝি না, তো যাই হোক একটু ভেজে নিয়েছিলাম। প্রায় রাত একটা তো বেজেই গেছে আসলে এগুলো করতে, দেন ডিনার করে ঘুমাতে, এগুলো ক্লিন করে তো অনেক সময় লেগেছিল। তো যাই হোক, পরের দিনের ভিডিও ছিল আবার এটা। এটা ছিল আপুরা আসার আগ মুহূর্তে আমি সমস্ত কিছু ক্লিন করে দেন টেবিলে একদম সাজাইয়া গুছাইয়া নিছিলাম, কারণ একটা মেহমান আসলে তখন তাদের সামনে কাজ করতে ভালো লাগে না, তাই আগেই সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তো এই তো যাক, ভালো থাকবেন, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।